এই মুহূর্তে সবথেকে বড় খবর Bengalpotato news। রাজ্যের হিমঘরগুলি আলু নামানো স্বাভাবিক হলেও তেমন খুব একটা বাজার দর ভালো নয় বলে জানাচ্ছে। গতকাল থেকে federation of West Bengal truck operator অ্যাসোসিয়েশনের ডাকা সাত দফা দাবিতে বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ভিন রাজ্যের আলু আমদানি রপ্তানি খুব একটা ভালো নয় বলে মন্তব্য করেছেন। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। একদিকে ট্রাক ধর্মঘট, আরেকদিকে আরজিকর কাণ্ড নিয়ে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে। তাই আলুর বাজার নিম্ন হয়ে দাঁড়িয়েছে, কোনো ট্রাক আলু লোড নিচ্ছে না বলে এমনটাই জানা যাচ্ছে। সেটের আলু আপাতত সেটের মধ্যেই রয়েছে, খুব একটা আলু সরবরাহ ভালো নয় বলে জানা গিয়েছে। বিস্তারিত আরও খবর দেখতে নজর রাখুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে পিবিএন বাংলা নিউজে।
আজকের আলু আমদানি রপ্তানি কেমন আছে?
আজকে আমাদের সিনেমার ইউনিটে আলু নেমেছে এগারো হাজার দুশো প্যাকেট। আলু এখন নামছে ভালো, মার্কেটটা এখন তো একটু নিম্নগামী আছে, প্রতিদিন দশ কুড়ি টাকা দশ কুড়ি টাকা করে কাটছে নিচের দিকে। বর্তমান এখন দাম আছে দু হাজার থেকে দু হাজার দশ।
ট্রাক ধর্মঘট কাল থেকে যে ছিল সেভাবে কোনো কি স্বাভাবিক আছে না এখন কোনো সমস্যা?
না, ট্রাক ধর্মঘটটা সেভাবে পালন হচ্ছে না, কিছু যেমন গাড়ি সমস্ত ট্রান্সপোর্ট থেকে এসছে, লোড হচ্ছে এবং বাইরে রাজ্যে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিকাশ পান, আমি এই সিনেমা ইউনিটের সম্পাদক।